হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো আজকে জন্মাষ্টমী আসলাম আমরা বাড়িতে। ভিডিওটা এডিট করতে করতে টাইম হয়ে গেছে অনেকটা লেট। আর তো জন্মাষ্টমীর মধ্যে আমিও উপাস আসলাম। তো এদিকে সকালে জন্মাষ্টমী রেডি তৈরি হইতাছে। আর এই সব কাজ টাজ করে এদিকে সন্ধ্যার সময় বয়ে গেলাম, সন্ধ্যা না, ঠিক সন্ধ্যার আগে আগে। এদিকে গোপুসোনার আসনটা এদিকে ঠিক করা হইতেছে, অ্যাকচুয়ালি বারান্দাতে করছি এটা। আর এদিকে ফুল টুল নিয়ে সব কিছু নিয়ে বইছি। আর এত কি কমু, গরম গরম, প্রচণ্ড গরম। গরমে তা যাই হোক, কাজ তো করতেইব। তো এদিকে ঘাইমা টাইমা শেষ একদম, গরমে অবস্থা কাহিল। কিন্তু এদিকে রেডি টেডি করতে করতে কারণ সন্ধ্যা হয়ে গেছে গা। তো যাই হোক, কাজ চলতেছে, কেমন হইতাছে কাজটা অবশ্যই কইবা। ফুল টুল দেখো এদিকে লাগানো হইতাছে, কারণ এইসব করতে অনেকটা সময় লাগে, কারণ টাইমের দরকার এইসব রেডি করতে। তো ধীরে ধীরে কীভাবে করলে সুন্দর হইব এই জিনিসটা করতেছে আস্তে আস্তে। তো যাই হোক, অনেকটা সময় লাগছে এটা করতে, সবটা ভিডিও তো করতে পারছি না, অনেক সময় লাগছে। তো যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করতেছি ভিডিওটা। আর এডিট করতে অ্যাকচুয়ালি লেট হয়ে গেছে গা, জন্মাষ্টমী তো শেষ অনেক দিন আগেই, তো আমার তো এডিট করার সময় নেই, তার জন্য করতে পারছি না। এদিকে গোপুসোনারে চান টান করানো হয়ে গেছে গা, চানের ভিডিওটা তুলতে পারছি না। চান টান করানো হয়েছে, গোপুসোনার ড্রেস পরানো হইতেছে এদিকে। তো যতটুকু পারি একটু একটু ক্লিপ করে তোমাদের সাথে শেয়ার করতেছি। তো দেখতে থাকো কেমন লাগতেছে অবশ্যই কইবা। এদিকে আমরা দুই তিনজন উপাস আসলাম, আমি নিজেও উপাস আসলাম। জন্মাষ্টমীর সময় বাড়িতে থাকলে আমি উপাস করি, এই লইয়া 3 বছর হইতেছে বাড়িতে। তো আমি, বউ, ভাগ্নি, আমরা তিনজন উপাস। আর সবাই মিল্লা পূজাটা করতেছে এদিকে। এদিকে গোপুসোনার চান টান করা হয়েছে, কাপড় টাপড় পরানো হয়ে গেছে, ড্রেস পরাইয়া আসনে বওয়া হয়েছে গোপুসোনারে। এখন আস্তে আস্তে অলংকারটি লাগানো হইব। তো দেখতে থাকো কন্টিনিউ, আর কিরম লাগতেছে অবশ্যই কইবা। আর অ্যাকচুয়ালি লেট হয়ে গেছে, তার জন্য অনেকটা দুঃখিত। আর এদিকে অলংকার পরানো হইতেছে গোপুসোনার। দেখো গোপুসোনার ফাইনাল লুকটা আইব একটু পরে, কিরম লাগতেছে অবশ্যই কইবা। তো আমি একটু টাইম পাইছি, তাই মোবাইলটা আমি ধরছিলাম। এদিকে গোপুসোনার জুয়েলারি পরাইবো আস্তে আস্তে। অ্যাকচুয়ালি আর বাইরে তো প্রচণ্ড বৃষ্টি, তখন গোপুসোনার যখন চান করানো হইছে, বাস্তব একটা রিয়েল কাহিনী, এত বৃষ্টি, এত বৃষ্টি, কি কমু, তুফান বৃষ্টি, মতলব গোপুসোনা যেমন স্বয়ং আইছে এমন লাগছে জিনিসটা আমার কাছে সেদিন। মানে এমন গতবার করছি এরকম বৃষ্টি আইছে, কিন্তু এবার চান করানো শুরু হইছে আর এত বৃষ্টি আইছে, আর তুফান কি কমু, বাইরে প্রচণ্ড প্রচণ্ড, মানে কোয়ার মতন। সবাই তো বারান্দাতে বসা আসলো, আর বৃষ্টি প্রচণ্ড, তুফানে ভয় পেয়ে গেছে সবাই। যাই হোক, বেশি বক বক করতাম না। আর এদিকে মামুনি আয় পড়ছে, মামুনি কইতাছে আমি টুপিটা পরাই দেই, পাগড়ি না কি কয় টুপিটা, জানি না ঠিক। তো মামুনি দিয়ে রেডি লইয়া হাতে রয়েছে, পারবো কিনা জানি না। কইতাছে না আমি পরাবো না, এটা কান্নাকাটি করে। দেখো চূড়াটা নিয়ে বসে আছে, তো আস্তে আস্তে লাগাইতেছে। যাই হোক, যতটুকু পারে লাগাইছে মামুনি, নমস্কার টমস্কার দিয়ে গেল। এই হচ্ছে গোপুসোনার ফাইনাল লুক। অ্যাকচুয়ালি কারেন্ট আসলো না, এটা চার্জেবল লাইট আসলো দেখে একটু দেখা দিতেছে। আর বাইরে তো প্রচণ্ড বৃষ্টি, অন্ধকার একদম। এই দেখো এদিকে বাইরে কি অন্ধকার, আর এত বৃষ্টি তুফান, মানে ভয়ানক অবস্থা আসলো। হ্যাঁ, দেখো কি অন্ধকার, খালি লাইটটা থাকায় একটু দেখা যাইতেছে, তো দেখার মতো কোনো উপদ্রব নাই। যাই হোক, এখন এদিকে একটু কীর্তন টির্তন চলতেছে। কীর্তনের পরে কীর্তন শেষে সবটা ভিডিওটা করছি না, কারণ সবটা ভিডিও করলে অনেকটা লম্বা হয়ে যাব ভিডিওটা, তার জন্য সবটা করছি না, যতটুকু পারি ততটুকু করছি। তো শেষ এদিকে গান টান গাওয়া শেষ, অনেকক্ষণ হয়েছে, প্রায় 1-1.5 ঘন্টা গান টান গাওয়া হয়েছে, কারণ পুরা ভিডিও করলে তো অনেকটা লম্বা হইব, তার জন্য পুরোটা করছি না। তো এদিকে গান টান শেষ হয়ে গেলো, সবাই এখন প্রসাদ টসাদ নিব, কারণ বেশি রাত্র করতাম না, আমরা তো সারাদিন উপাস। তো উপাস এদিকে শেষ টেশ হইলো, তারা প্রসাদ টসাদ নিব। তো তারা প্রসাদ টসাদ নেওয়া শেষ হয়েছে, এর মধ্যে আমি বয়ে গেলাম গা, লাস্ট সবাই প্রসাদ টসাদ খাওয়ানো হয়েছে, তারপরে আমরা বয়ে গেলাম, কারণ সারাদিন ধরে উপাস, একটু ক্ষুধা তো লাগবো। তো আমিও একটু ফার্স্ট টাইম নমস্কার দিয়ে প্রসাদ নিয়ে নিলাম, কারণ সারাদিনের উপাস থাকানোর পরে খাইতে হইব কিছু। তো এদিকে রেডি করতেছে, এই তো আমরা তিনজন প্রসাদ রেডি করতেছে, খাইলাম। তো যাই হোক করলাম, ঠাকুরের নাম নিলে একদিন উপাস থাকলে ভালোই লাগে। আর এদিকে পরের দিন সকালবেলা বাল্যভোগ লাগানো হয়। বাল্যভোগ লাগানোর পরে তো আমরা কয়েকজন আসলাম, তো একটু গান টান গাইলাম। আমি তো পারি না, জাস্ট প্রথম ফার্স্ট টাইম ট্রাই করলাম, জানি না কেমন হয়েছে, অবশ্যই কইবা। তো এটাই আসলো আজকের ছোট্ট একটা মিনি ভিডিও, জানি না কীরকম হয়েছে, আমি তো এডিটিং করতে পারি না, তার জন্য আশা করি ভালো হয়েছে কিনা জানি না। তোমরা অবশ্যই কমেন্টস করে কইবা কীরকম লাগছে ভিডিওটা। আর সবাই ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ এতটুকু সাথে থাকার জন্য। চলো একটু আমার গানটা শোনো, মানে আমি যে বাড়িতে শোনো কীরকম লাগতেছে, আর বক বক করতাম না।
আর এদিকে আমার নাতি দেখো কি করতেছে। আমার নাতি এটাও একদম দুষ্টু দুষ্টু করতেছে, কর্তার মাথা নিয়ে এই তো নাচতেছে, শুধু নাচ উঠে। নাতি শুধু নাচতেই চায়, গান টান শুনলেই ওর নাচ উঠে যায়। চলো, আর এটাই, আর বেশি কিছু বলবো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর কীরকম লাগছে অবশ্যই জানাইবা। জানি না আমার বকবকটা কারোর ভালো লাগবে না হয়তো বা, আমার তো সুরটা এত ভালো না, তাই ভালো লাগবে না অনেকের। তো আমি যতটুকু পারি অতটুকু আমি করি, আমার ভালো লাগে, আমি বকবক করি। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের জন্য।